আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছের দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে এই প্রতিবেদন দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার উদ্দেশ্যে এবং ঘাস কেটেছি। আর যাওয়ার পূর্বে ঘাস কাটা শেষ অলরেডি, আপনাদের কিছু তথ্য দিয়ে যাব, সেই জন্য আবার ভিডিও করার জন্য হাজির হয়েছি। এই দেখেন, এখানে যে ঘাসটা আমি কেটেছি, যেই ঘাসটা ঘাসটা কিন্তু দেখেন একেবারেই পরিপক্ব কাটিং। এর থেকে পরিপক্ব কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন, এরকম পরিপক্ব কাটিং। আর কত সুন্দর শিকড়। এই কাটিংগুলো ছোট ছোট করে পিস করা হয়, যে এক একটা পিস থেকেই কিন্তু এরকম এক একটা জার হয়। সেই জারগুলো কিন্তু আপনার পর্যায়ক্রমে আপনার বৃদ্ধি পেয়ে পেয়ে থাকে আপনার কাটিং সংখ্যা, চারা সংখ্যা। আর আপনি একবার রোপণ করলে চার থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি ফলন পাবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। আর ভূমি থেকে শুরু করে সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকায় আপনার যে কোনো গবাদি পশু এটাকে খুব সুন্দর খেয়ে থাকে। এই ঘাসটা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার জমিতে, আপনার ফার্মে চাষ করতে পারেন, তাহলে আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা মতো আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। অনায়াসে টেনশন ফ্রি হয়ে আপনি গবাদি পশু পালন করতে পারবেন। এই ঘাসটা যদি আর একবার রোপণ করেন আপনি, পরের বছর আবার আপনাকে ভাবতে হবে না ঘাস চাষ নিয়ে, আপনি অনায়াসে অনেক বছর ফলন পাবেন। শুধুমাত্র আপনাকে প্রতি পর্যায়ক্রমে কাটার পর পর কিছু ইউরিয়া, ঢ্যাপ সার প্রয়োগ করবেন, গোবর প্রয়োগ করবেন, হালকা পাতলা যত্নেই কিন্তু আপনার ঘাসটা ভালো ফলন পাওয়া যায়। যদি কাটিং সংগ্রহ করতে চান আপনি, আবার বলছি যদি কাটিং সংগ্রহ করতে চান পরিপক্ক, তাহলে দেখেন আমার হাতে রয়েছে এরকম পরিপক্ক কাটিং সংগ্রহ করার উদ্দেশ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারি পর্যন্ত প্রোডাক্টটা হাতে নিতে পারেন। শতভাগ পরিপক্ক কাটিং। আর সরাসরি আপনাদের দেখিয়েছি, সাথে এসে জমিতে এসে যে কাটিংগুলো দিচ্ছি সেইগুলো কিন্তু ভিডিও দেখাচ্ছি। যদি কাটিং প্রয়োজন হয় তো অতি শীঘ্র যোগাযোগ করুন। আর যারা নতুন এবং পুরাতন খামারি রয়েছেন প্রত্যেকেরই বলতে চাই, যদি আপনি কাঁচা ঘাস আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ রোপণ করেন, চাষ করেন, তাই অনায়াসে আপনি চিন্তাহীনভাবে আপনি গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন। দানাদার খাদ্যের তেমন একটা প্রয়োজন পড়বে না। আমাদের কাছে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ঘাস, গুয়াতেমালা ঘাস, বিভিন্ন বিদেশি জাতের হাইব্রিড জাতের ঘাস। যে কোনো কাটিং আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন এবং কিভাবে কাটিং রোপণ করবেন, কি আশয় বিষয়ে আরও তথ্য জানার থাকলে আপনি নিতে পারেন, ফোন করে যোগাযোগ করে জানতে পারেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।